অ্যাপসের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে নজরদারি রাখতে পারবেন। ইউএসবি ক্যামেরা, বোতাম ক্যামেরা বলে এটাকে, চশমা ক্যামেরা পাবেন আমাদের কাছ থেকে।
সাতশো পঞ্চাশ টাকা ক্যামেরা পাচ্ছেন, অন্ধকারে আপনি ক্লিয়ার দেখবেন, colourful।
Charger camera, adapter camera বলে আর কি। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি এই জিনিস কোথায় পাইলেন?
four G SIM supported camera আর কি, পোর্টেবল ক্যামেরা আর কি। মোটরসাইকেলের রানিং ভিডিও করতে, প্লাস দেখা যায় পানির তলে ভিডিও করতে, তাদের জন্য আমাদের কাছে এই অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং করা যায় আর কি, টু ওয়ে অডিও, কথা বলা যাবে, কথা শোনা যাবে।
হুম বিদ্যুৎ লাগবে না, ওয়াইফাই লাগবে না, কিচ্ছু লাগবে না।
জি,
আপনার প্রতিষ্ঠান বা প্রজেক্ট নিরাপদ রাখবে, কারো উপর ডিপেন্ড করা লাগবে না।
এই দেখেন, এটা আপনার ম্যাগনেটিকে টিনে টিনে আটকে গেছে, হাত ঘড়ির মধ্যে ক্যামেরা পেয়ে যাবে।
ও টিনে লেগে গেছে। দর্শক, এখানে যা দেখছেন সবই ক্যামেরা, অবাক হওয়ার কারণ নাই, এটা বাস্তব। এবং প্রতিটা ফ্যামিলিতে প্রতিটা মানুষের এই ক্যামেরা প্রয়োজন, কারণ চারদিকে দোকানপাট, বিভিন্ন জায়গায় ডাকাতি, চুরি, বিভিন্ন সমস্যা হয়। এই সমস্যা সমাধানের জন্য এই ক্যামেরা লাগালে চোর ডাকাত সব কিছু নিয়ে যাবে, ক্যামেরা কিন্তু খুঁজে পাবে না, কোনটা ক্যামেরা বোঝাই যাবে না। সুতরাং আপনার কাছে রেকর্ড থাকবে। এই ব্যাপারে আমাদের জানাবেন আমার বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনি পুরা দেশের উপকার করতেছেন, প্রবাসী থেকে শুরু করে এবং একটা বাড়ি, দোকান সবকিছু সেফ রাখার জন্য আমি মনে করি এই ক্যামেরার অবদান অপরিসীম। তাইলে এই ক্যামেরা কিভাবে কাজ করে এবং কত দাম, আর যারা দূরে আছে তারা কিভাবে নিবে, এই ব্যাপারগুলো আপনার কাছ থেকে জানতে চাই।
আচ্ছা, এই ক্যামেরাগুলো, এগুলো হচ্ছে আইপি ক্যামেরা আর কি।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার অ্যাপসের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে নজরদারি রাখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এছাড়াও কিছু মেমোরি রেকর্ডেবল ক্যামেরা আছে যেগুলো শুধু মেমোরিতে রেকর্ড করতে পারবেন।
হুম
আর এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আমরা কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি কন্ডিশনে। আমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রথমত কিছু টাকা বিকাশে অ্যাডভান্স নিই, তারপরে কোরিয়ারে কোন বাকি টাকাটা কন্ডিশন করে পাঠাই দিই আর কি।
আচ্ছা
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন আর কি।
আচ্ছা, আমি অবশ্য বলবো যারা নিবেন তারা অর্ডার দেওয়ার আগে, টাকা পেমেন্ট করার আগে চেহারাটা দেখে নেবেন, বাই আছে কিনা এবং বাইয়ের প্রতিষ্ঠান আছে কিনা। অনেকে এই ভিডিওগুলো কপি করে বিভিন্ন রকম বানোয়াট প্রাইস দিয়ে কিন্তু আপনার বুস্ট করায়া টাকা নেয় মানুষের কাছ থেকে। সেজন্য বাইকে বলবো দেখে বা প্রতিষ্ঠান দেখে তারপর হচ্ছে আপনার টাকা দেওয়ার জন্য, তাই না ভাই? আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
জি জি জি। আচ্ছা, এছাড়াও যদি আপনারা কেউ আমাদের শোরুমে সরাসরি আসতে চান, সেক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি, এলিফেন্ট রোড আর কি, আলপনা প্লাজা, তৃতীয় তলা, তিনশো নয়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন, সেক্ষেত্রে প্রথমে সায়েন্স ল্যাবরেটরি ওভার ওভারব্রিজের এখানে আসতে হবে। ওভারব্রিজের পাশেই একটা মসজিদ আছে, বাইতুল মামুর মসজিদ। এই দুটা বিল্ডিং পরে হচ্ছে আলপনা প্লাজা। আলপনা প্লাজা আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। প্রথম এই দিক থেকে দেখাই, দেখেন এইদিকে ছোট্ট ছোট্ট ক্যামেরাগুলো, এই যে দেখেন এখানে এই একটা ছোট্ট ক্যামেরা, এই একটা ছোট্ট ক্যামেরা, এগুলো সবগুলো ছোট্ট ছোট্ট ক্যামেরা আর কি, ঠিক আছে।
হুম হ্যাঁ,
এই দেখেন এখানে এগুলো হচ্ছে ইউএসবি ক্যামেরা, এটা হচ্ছে হ্যাঁ ইউএসবি ক্যামেরা, এটা মানে এটা হুক ক্যামেরা, এটা হচ্ছে দেখেন এই যে বোতাম ক্যামেরা বলে এটাকে, বোতাম ক্যামেরা, এটা হচ্ছে আপনার পেন ক্যামেরা, আপনি লিখতে পারবেন, ঠিক আছে।
ইউএসবি ক্যামেরা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুতাম ক্যামেরা, পেন ক্যামেরা,
এইটা হচ্ছে আপনার এই যে charger camera, charger adapter camera, এটা হচ্ছে লাইটার ক্যামেরা।
হুম হুম,
তারপরে দেখেন চশমা ক্যামেরা পাবেন আমাদের কাছ থেকে। এখানে দেখেন টেবিল ঘড়ি ক্যামেরা পাবেন, টেবিল ঘড়ি, এখানে পাওয়ার ব্যাংকের মধ্যে ক্যামেরা পাবেন।
ও ওরে ভাই, পাওয়ার ব্যাংকও ক্যামেরা।
দেখেন এগুলো হাত ঘড়ির মধ্যে ক্যামেরা পেয়ে যাবেন, হাত ঘড়ির মধ্যে ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে বডি ক্যামেরা পাবেন, জিপিআরএস পাবেন, তারপরে ক্যামেরা ডিটেক্টর পাবেন, তারপরে I P camera, outdoor I P camera পাবেন। তারপরে যে দেখেন হোল্ডারের মধ্যে ক্যামেরা পেয়ে যাবেন।
হুম, আরে ভাই এটাও ক্যামেরা?
হ্যাঁ এটাও ক্যামেরা, হ্যাঁ হোল্ডারের মধ্যে ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের কাছে দেখেন এই যে এগুলো হচ্ছে রিবন ক্যামেরা পেয়ে যাবেন, রিবন ক্যামেরা এই যে, তারপরে এছাড়াও আইপি ক্যামেরাগুলো মোটামুটি দেখা যায় যে এই যে ডলের মধ্যে অনেকের ক্যামেরা চায়, সেগুলো এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর কি।
রিবন ক্যামেরা। আচ্ছা, আমরা যেহেতু এই ক্যামেরাগুলো দেখাইছি, সম্পূর্ণ ভিডিওটা যারা দেখবে তারা কিন্তু বুঝতে পারবে যে কিভাবে কাজ করে, কত দাম, কত ব্যাকআপ, সবকিছু। আর ভিডিও না দেখে কেউ কল দিবেন না, কারণ ভিডিও দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন প্রশ্নের উত্তর কি, ঠিক আছে? তো আমরা একে একে সব প্রোডাক্টের ধারণা দেওয়ার চেষ্টা করব। শুরুতে আমরা কোনটা দেখব?
আচ্ছা, শুরুতে আমরা প্রথমে এই এই ক্যামেরাটা দিয়ে শুরু করবো আর কি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা দেখেন, এইটা বর্তমান সময়ের কিন্তু ফেসবুকে ভাইরাল একটা ক্যামেরা আর কি। হ্যাঁ, এটা এক্স ফাইভ নামে এই ক্যামেরাটা, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বারোশো টাকায়,
এটা সরাসরি কিন্তু পৃথিবীর যে কোনো জায়গা থেকে যদি ওয়াইফাই এর আন্ডারে থাকে তাহলে লাইভ দেখতে পারবে আর কি, লাইভ দেখতে পারবে এবং ভিডিও দেখতে পারবে, কথাগুলো শুনতে পারবে আর কি।
হ্যাঁ, লাইভ দেখতে পারবে। আচ্ছা, ও আমরা কিন্তু একটা দেখছিলাম যে বাসায় ডাকাতি হচ্ছে, ভাই বিদেশে বসে সেটা দেখতেছে, ঠিক না?
হ্যাঁ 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 এগুলো এই ধরনের আইপি ক্যামেরা আর কি।
এরকম দেখছি কয়েকদিন আগে ভাইরাল ছিল। এই দেখেন এই ক্যামেরা লাগালে তাহলে,
হ্যাঁ আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আপনার এ নাইন এর মধ্যে ক্যামেরা। এ নাইন এর মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয় আর কি, একটা হচ্ছে ওয়ান মেগাপিক্সেল, একটা হচ্ছে টু মেগাপিক্সেলের আর কি।
ও
হ্যাঁ, একটা এটা হচ্ছে ম্যাগনেটিক সহ আর কি, এটা ম্যাগনেটিক সহ।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনি দেখেন, আমি একটু দেখে দিচ্ছি নমুনা। এই দেখেন, এটা আপনার ম্যাগনেটিকে টিনে টিনে আটকে গেছে আর কি, লোহাত আটকে গেছে।
ও টিনে লেগে গেছে, লোহাতে আটকে গেছে। হ্যাঁ,
এটা একটা নয়শো পঞ্চাশ, একটা পনেরোশো পঞ্চাশ আর কি, পনেরোশো পঞ্চাশ।
হুম,
আমরা দুই, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আপনার এস কিউ ইলেভেন বলে। এগুলো একদম ছোট্ট ছোট্ট ক্যামেরা, দেখেন হাতের মুঠো নেওয়া উঠেই নেওয়া যায়, বোঝা যাবে না যে ক্যামেরা আছে।
হাতের মুঠোয় বোঝাই যায় না।
এটা দুই ধরনের, একটা এস কিউ ইলেভেন, একটা এস কিউ এইট, একটা হচ্ছে সাতশো পঞ্চাশ, একটা হচ্ছে হাজার পঞ্চাশ টাকা আর কি।
আচ্ছা, হুম হুম হুম, সাতশো পঞ্চাশ টাকায় স্পে ক্যামেরা, হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকায় ক্যামেরা পাচ্ছেন, চিন্তা করেন কত ছোট্ট ক্যামেরা।
এইটা এরপরে যে হ্যাঁ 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 জি জি আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে হুক ক্যামেরা বলে, হুক ক্যামেরা।
আচ্ছা, তারপরে হুক ক্যামেরা,
এটা হচ্ছে হুক ক্যামেরা, বাসায় আপনি শোপিস হিসেবে যে কোনো জায়গায় এইভাবে আটকায় দিয়ে রাখতে পারবেন, কেউ বুঝতে পারবেন না যে এটা একটা ক্যামেরা আর কি।
হ্যাঁ ক্যামেরা, হ্যাঁ,
শোপিস মনে করবে কিন্তু এটা ক্যামেরা নয়, এটা দিয়ে আপনি লাইভ নজরদারি দেখতে পারবেন পৃথিবীর যে কোনো জায়গার থেকে।
আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে মোটামুটি সব ইউনিক টাইপের ইউনিক টাইপের ক্যামেরাগুলো পাবেন। আপনাদেরকে ধৈর্য ধরে সবগুলো ক্যামেরা দেখতে হবে।
জি জি জি,
এরপরে আমরা আরেকটা ইউনিক ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে আমাদের রিবন ক্যামেরা বলে বা ফিতা ক্যামেরা বলে। হ্যাঁ, এই ক্যামেরাটা দেখেন, এটা একদম ছোট্ট একটা ক্যামেরা আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে আপনার ক্যামেরা একদম ছোট, এর বডিটাকে হাইড করে আপনি এটাকে মানে কাজে লাগাইতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ফিটিং করার জন্য এই বডিটাকে হাইড করে এই ছোট্ট ক্যামেরাটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। এটাকে রিবন ক্যামেরা, ফিতা ক্যামেরা বলে। এখন বর্তমান সবাই খুব পপুলার টাইপের একটা ক্যামেরা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন
রিবন দুই ধরনের হয়, একটা নাইট ভিশন সহ, একটা নাইট ভিশন ছাড়া আর কি। হ্যাঁ, একটা চার হাজার পাঁচশো আর একটা পাঁচ হাজার পাঁচশো টাকা আর কি।
আজব এক ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি জি।
এটা আরেকটা রিবন আর কি, নাইট ভিশন সহ, আর এটা নাইট ভিশন সহ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাতে অন্ধকারও চলবে, মানে একেবারে অন্ধকারে আপনি ক্লিয়ার দেখবেন, কালারফুল।
রাতের অন্ধকারেও ক্লিয়ার দেখা যাবে আর কি।
হ্যাঁ, মানে একেবারে অস্থির জিনিসগুলো। ভিডিওটা শেয়ার করে দিবেন, যখন প্রয়োজন বাইকে ফোন দিবেন, যে কোনো বিষয় জানার জন্য স্ক্রিনের নাম্বারে।
জি জি। আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে ইউএসবি ক্যামেরা আর কি। ইউএসবির মধ্যে কয়েকটা ধরন হয়, এটা একটা ধরন, এটা আরেকটা ধরন, এটা আরেকটা ধরন আর কি, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের বাইশশো টাকা, এটাও বাইশশো টাকা, এটা আরেকটা হচ্ছে পঁচিশশো টাকা আর কি, পঁচিশশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, এই যে আপনি এইগুলো দেখাচ্ছেন, অনেকে টেলিভিশন আছে বুঝছেন, টেলিভিশনের পেছনে লাগায় এটা যদি একটু বাঁকা করে নিচে দিকে দিয়ে রাখে,
বাকি হ্যাঁ আপনি ফ্লেক্সিবল করতে পারবেন, তার ইচ্ছা মতো ফ্লেক্সিবল করতে পারবেন আপনি আপনার মন মতো।
এই দেখেন টেলিভিশনের ইউএসবি পোর্টে তো এমনি খালি পড়ে থাকে, তখন চার্জের জন্য কোনো সমস্যা নাই, কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই,
টেলিভিশনের পিছনে লাগাইলে আপনার রুম নিরাপদ রইল। কি আজব ক্যামেরা, আপনি ছাড়া কেউ জানবেও না এটা ক্যামেরা, ঠিক আছে?
যে যে ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ।
তারপরে
এরপরে এই ধরনের ইউএসবির মধ্যে আরেকটা, যারা চায় একটু মানে এটাতে, এটাতে হচ্ছে ডিরেক্ট আপনার ইউএসবিতে দিতে হয়, যারা যারা চায় মানে কারেন্টের জন্য চলে ব্যাকআপ থাকে, তাদের জন্য আমাদের কাছে এই ক্যামেরাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন ম্যাজিক টাইপের, এটা টানলে কিন্তু এই দেখেন এটা বের হয়, এটাও কিন্তু ফ্লেক্সিবল, আপনি ইচ্ছা মতো এটা ফ্লেক্সিবল করতে পারবেন আর কি।
ওরে বাবা,
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ,
এটা সাত থেকে আট ঘন্টা কারেন্টের ব্যাকআপ পাই পাওয়া যাবে আর কি।
কারেন্টে ব্যাকআপ দিবে, মানে কারেন্ট না থাকলো, মানে এটা একটা পাওয়ার ব্যাংক, ঠিক আছে, এটাই এটাই সাপোর্ট দিবে।
ব্যাকআপ মানে ব্যাকআপ মানে কারেন্ট ছাড়, কারেন্ট না থাকলেও চলবে আর কি ক্যামেরা। এটা একটা পাওয়ার ব্যাংক। জি জি জি
আচ্ছা, আপনার ক্যামেরাগুলো কিভাবে কাজ করে আমরা কিন্তু স্যাম্পল দেখাতে চাই যে আসলে ক্যামেরা কিভাবে কাজ করে। হ্যাঁ, তো আমরা ভিডিওটা শেষ করে ক্যামেরা স্যাম্পলটা দেখাবো। হ্যাঁ,
জি, এটা হলো চার্জার ক্যামেরা বা অ্যাডাপ্টার ক্যামেরা বলে আর কি। হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি এই জিনিস কোথায় পাইলেন? এটা তো
ভাই, এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি আর কি।
চিন্তা করেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে দেখেন কেউ যারা ক্যামেরা বুঝতে দিতে যাচ্ছেন না আর কি, মানে ক্যামেরা হিডেন থাকবে আর কি, তাদের জন্য আমাদের এই ক্যামেরাগুলো।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে চার্জার ক্যামেরা বলে, চার্জার ক্যামেরা।
মানে চার্জার ক্যামেরা, চিন্তা করেন। এই দেখেন, এই চার্জার গুলো একটা ক্যামেরা, এটা কিন্তু বোঝা খুব দায়, কেউ বুঝবে না, এমনকি আমিও বুঝি নাই।
হ্যাঁ, কেউ বুঝবে না। আপনি মোবাইলটাও কিন্তু ফাস্ট চার্জ করতে পারবেন, আপনার মোবাইলটাও ফাস্ট চার্জ করতে পারবেন আর কি।
হ্যাঁ, মোবাইলও চার্জ হবে, এটাই চার্জ দিবে, আবার এটাই ক্যামেরা কাজ করবে।
হ্যাঁ, এটার ক্যামেরার কাজ করবে। এটা আপনি লাইভ, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নজরদারি কিন্তু রাখতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম?
হ্যাঁ, এটা একটা চার হাজার টাকা, একটা সাড়ে চার হাজার টাকা, দুই ধরনের, চার চার এবং সাড়ে চার হাজার টাকা।
এগুলো কেমন দাম? চার এবং সাড়ে চার হাজার টাকা। বাহ, দারুণ।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে আমাদের পেন ক্যামেরা বলে।
হুম
হ্যাঁ, পেন ক্যামেরা।
হুম
এটা দেখেন পেন ক্যামেরা, আমাদের হাতে চারটা পেন ক্যামেরা আছে, চার ধরনের।
হুম,
এটা চারটা, চার ধরনের চারটা প্রাইস। আপনি এগুলো দিয়ে কিন্তু লিখতে পারবেন, আপনার আপনি কলম লিখতেও পারবেন, ঠিক আছে, লিখতেও পারবেন।
লিখতে পারবেন। হুম,
প্লাস দেখা যায় আপনি ভিডিও অডিও সহ করতে পারবেন। আমরা বিশেষ করে দেখা যায় যে বিভিন্ন সাংবাদিক ভাইরা বিভিন্ন ডকুমেন্ট সংগ্রহ করার জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারে।
সব থাকবে, সব থাকবে। হ্যাঁ, ইউজ করে থাকে। হ্যাঁ
আমরা দৈনন্দিন কাজে দেখা যায় যে আমাদের অনেক আত্মীয় স্বজনের ক্ষেত্রে দেখা যায় কি করতেছি, হয়তো একটা লেনদেন করতেছি, পঞ্চাশ হাজার টাকা ধার দেবো, আমার নিজের কোনো আত্মীয়কে দেখা যায় কিন্তু আমি চাইলেও কিন্তু কোনো ডকুমেন্ট করতে পারি না আর কি, কোনো তো সেক্ষেত্রে কিন্তু তাদের অজান্তে কিন্তু আপনি চাইলে একটা মানে এটা ভিডিও ডকুমেন্ট করে রাখতে পারবেন আর কি।
হ্যাঁ, ডকুমেন্ট একেবারে চমৎকার একটা কথা বলছেন।
হ্যাঁ, ভিডিও ডকুমেন্ট করতে পারবেন। এই পেন ক্যামেরাগুলো একটা হচ্ছে আমাদের কাছে পনেরোশো টাকা পাবেন, একটা পাবেন পঁচিশশো টাকা, আর একটা পাবেন তিন হাজার টাকা, একটা সাড়ে তিন হাজার টাকা আমাদের কাছ থেকে পেয়ে যায়।
আচ্ছা, পেন ক্যামেরা।
জি, পেন ক্যামেরা।
আচ্ছা
এই ধরনের ডকুমেন্ট তৈরি করার জন্য আমাদের আরেকটা ইম্পর্টেন্ট ক্যামেরা পেয়ে যাবেন, একটা বাটন ক্যামেরা বলে, বোতাম ক্যামেরা।
আচ্ছা, হ্যাঁ, বুদাম ক্যামেরা।
এই বোতাম আপনি এটা শার্টের বা কোটের পিছনে দেখা যায় যে ইউজ করে শুধু বোতামটা আপনার বাইরে থাকবে আর কি। এটাই কিন্তু আপনার ভিডিওর মানে কাজ হয়ে যাবে।
এই দেখেন ম্যাজিক, ম্যাজিক ক্যামেরা।
জি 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 জি
এই দেখেন, হ্যাঁ, যেখানে আপনি যাবেন বুতাম লাগায়া হ্যাঁ যাবেন, এই যে বুঝবেন না, এটা মনে করবেন বুতাম, এটা স্বাভাবিক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এগুলো কত দাম?
এটা হচ্ছে পনেরোশো টাকা। জি, পনেরোশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি বোতাম ক্যামেরা।
পনেরোশো টাকায় বুতাম ক্যামেরা।
আচ্ছা, এরপরে যে ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো এটা হচ্ছে লাইটার ক্যামেরা বলে, লাইটার।
আচ্ছা, লাইটার,
অনেকে আমরা স্মোক করি, স্মোক করার ক্ষেত্রে দেখা যায় একটা লাইটার কিন্তু প্রয়োজন হয়। আপনি এটা লাইটার হিসেবে আমাদের পকেটে রেখে দিতে পারবেন, পাশাপাশি যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার ভিডিও কিন্তু আপনি করতে পারবেন এটা।
হ্যাঁ এই লাইটার ক্যামেরা দিয়ে, এটা কিন্তু হুবহু লাইটার, বোঝাই যায় না যে লাইটার না।
জি জি, লাইটার ক্যামেরা দিয়ে। জি, হুবহু লাইটার মানে এটা অরিজিনাল লাইটার। আমি আপনাকে দেখাই, দেখেন আগুন, এই দেখেন আগুন দেখছেন?
ও
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আগুন জ্বলে গেছে আর কি। এটা দিয়ে আপনি সিগারেটও চালাইতে পারবেন, যে কোনো দৈনন্দিন কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা, কাজ করতে পারবে।
এটার প্রাইস হলো মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। হ্যাঁ,
এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে সানগ্লাস ক্যামেরা আর কি, সানগ্লাস।
হুম,
হ্যাঁ, অনেকে এই ধরনের মনে বিভিন্ন লাইভ ভিডিও করতে চান বা ইয়ে করতে চান, এটাকে সানগ্লাস হিসেবে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ
গ্লাসটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন আর কি, আপনার মন মতো গ্লাস লাগাই নিতে পারবেন।
হ্যাঁ, গ্লাস গ্লাস লাগিয়ে।
এভাবে সানগ্লাস হিসেবে আপনি ভিডিও অডিও সহ করে রেকর্ড করে রাখতে পারবেন, কেউ বুঝতে পারবে না যে আপনার মানে একটা ভিডিও আপনি শুট করে রেখে দিলেন।
আচ্ছা, অনেকে মোটরসাইকেল চালায়, রাস্তার ভিডিওগুলো করতে চায়, তারা যদি এটা চোখে লাগায় রাখে, রাস্তা দিয়ে যাচ্ছে সব রেকর্ড হচ্ছে,
হ্যাঁ, সব রেকর্ড। এছাড়াও বিভিন্ন পারিবারিক কাজে ধরেন অনেক ব্যবহার করে যে কোনো ভিডিও আপনি রেকর্ড করে রাখতে পারবেন আর কি।
ব্যবহার করা হয়, রেকর্ড করতে পারবে। হ্যাঁ,
এই চশমার মধ্যে দুই ধরনের চশমা হয়, একটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, একটা সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আমাদের কাছে বর্তমানে দুটোই সাড়ে পাঁচ হাজার টাকাটা আছে, সাড়ে সাড়ে চার হাজার টাকা এই মুহূর্তে শেষ।
হ্যাঁ, শেষ।
এটা আসলে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আর কি।
আচ্ছা, এগুলো ব্যাকআপ কেমন হইতে পারে? মোটামুটি
এইগুলা আপনি প্রায় দুই ঘন্টার মতো ভিডিও করতে পারবেন আর কি, দুই ঘন্টার মতো ভিডিও করতে পারবেন আর কি।
দুই ঘন্টার মতো ভিডিও থাকে। আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আমাদের মিনি মাইক্রো টাইপের ক্যামেরা।
হুম,
অনেকে চায় ছোট্ট ছোট্ট ক্যামেরা আর কি, কারেন্ট মানে কারেন্ট চলে গেলেও যেন দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টার মতো ব্যাকআপ, মানে ইলেকট্রিসিটি ছাড়া যেন রান করে আর কি, তাদের জন্য আমাদের এই ক্যামেরাগুলো, এই দেখুন ছোট্ট ক্যামেরা, একটা মিনি মাইক্রো ক্যামেরা পরে, এটা দুই থেকে দুই ঘন্টার মতো কারেন্ট চলে গেলেও চলবে আর কি, দুই ঘন্টার মতো চলবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দুই ঘন্টার মতো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তিন হাজার টাকা
চব্বিশ ঘন্টা তো চলবেই কারেন্ট দিয়ে, কারেন্ট চলে গেলেও দুই ঘন্টা চলবে। এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হলো হচ্ছে আমাদের পঁচিশশো টাকা, এটাও দুই থেকে তিন ঘন্টা কারেন্ট চলে গেলে চলবে আর কি।
চলবে। হ্যাঁ,
এই ধরনের আরেকটা হচ্ছে আমাদের মাত্র সাড়ে তিন হাজার টাকা, এটা প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন, ব্যাকআপ পেয়ে যাবেন।
সাড়ে তিন হাজার টাকা ব্যাকআপ পেয়ে যাবেন।
আর এই ধরনের আরেকটা ফ্লেক্সিবল তো অলরেডি এর আগে দেখাই দিছি, আবার দেখাই দিচ্ছি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট টাইপের একটা ক্যামেরা আর কি এটা, এবং নাইস ভিশনও খুব ভালো কাজ করে আর কি।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
নাইট ভিশনও ভালো কাজ করে। আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আমাদের four G SIM supported camera আর কি, পোর্টেবল ক্যামেরা আর কি। আপনি বিভিন্ন জায়গায় মনে করেন যে সাথে করে নিয়েও যেতে পারবেন আর কি।
পোর্টেবল ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি চান আপনার প্রাইভেট গাড়ি বা যে কোনো গাড়িতে বা যে কোনো প্রজেক্টে আপনি এটা ইউজ করতে পারবেন, যেখানে ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নেই আর কি, ব্যবস্থা নাই, সেখানে ফোর জি সিমটা সাপোর্ট, সিমটা ঢুকিয়ে দিলে আপনি অনলাইন করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা নজরদারি করতে পারবেন।
ওয়াইফাই ব্যবস্থা নাই। আচ্ছা, এখন অনেক গাড়ি আছে প্রাইভেট কার ভাড়া দিয়ে রাখছে, হ্যাঁ, তখন দেখা গেছে কি আপনার ড্রাইভার ওই রাস্তা থেকে লোক নিতেছে, ঝামেলা বাজাচ্ছে, রিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারেন রেন্টেকের ব্যবসায়ীরা থেকে শুরু করে প্রত্যেকটা গাড়িতে লাগানোর জন্য। অনেকে খুঁজে পায় না, আমাদের জন্য এই চমৎকার সন্ধানটা রইলো, ঠিক আছে?
আর একটা কথা বলি, এই এই এটা হচ্ছে আপনার এমন একটা ক্যামেরা, এটাতে আপনার পাওয়ার সেভিং হয় আর কি, হিউম্যান সেন্সর আছে এটাতে, যখন মানুষের সামনে আসবে তখন এটা কাজ করবে, যদি কোনো সামনে এর সামনে কোনো মানুষ না থাকে তখন অটোমেটিক পাওয়ার সেভিং এ চলে যাবে।
হুম, ও
এভাবে যদি চলে প্রায় একদিন থেকে দুই দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে পাওয়ার ব্যাংক ক্যামেরা। আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু পাওয়ার ব্যাংক একটা অসেনশিয়াল, মানে আমরা দেখা যায় এখন সবাই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, দেখা যায় সেক্ষেত্রে কিন্তু পাওয়ার ব্যাংকটা আমাদের জরুরি।
হুম,
ট্রাভেলের ক্ষেত্রেও কিন্তু আমাদের আমার পাওয়ার ব্যাংকের মধ্যে আমাদের কাছে দুই ধরনের ক্যামেরা পেয়ে যাবেন, একটা হচ্ছে মেমোরি রেকর্ডেবল আর একটা হচ্ছে আইপি।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
যেটা মেমোরি রেকর্ডেবল সেটা আপনি ধরেন কোথাও যাচ্ছেন সেখানে মেমোরিতে ভিডিও একটা রেকর্ড করতে পারবেন, প্লাস আইপিটা হচ্ছে আপনার এটাও রেকর্ড হবে, প্লাস অনলাইন যদি ওয়াইফাইয়ের আন্ডারে থাকে তাহলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা নজরদারি করতে পারবেন আর কি।
আচ্ছা, হ্যাঁ,
প্লাস হ্যাঁ, কেউ বুঝতে পারবে না যে এটা একটা মনে করেন আইপি ক্যামেরা,
আচ্ছা, ওয়াইফাই থাকলেই হবে। হ্যাঁ, এটা কেউ বুঝতে পারবে না, কি আপনি নিজেও বুঝতে পারছেন যে এটা যে একটা পাওয়ার ব্যাংক ছাড়া ক্যামেরা, এটা কি কেউ বুঝবে?
এটা হ্যাঁ কেউ বুঝবে না ভাই,
কারো ক্ষমতা নাই, ঠিক আছে? এটা একটা ক্যামেরা, চিন্তা করেন। তাইলে এগুলো নিতে পারেন, ব্যাকআপও দিবে, আবার মোবাইলও চার্জ করতে পারবেন, সব হবে।
ব্যাকআপও দেবে, প্লাস দেখা যায় যে আপনার মানে মোবাইলও চার্জ করতে পারবেন।
আচ্ছা, তারপরে?
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আমাদের বডি ক্যামেরা বলে, এটাও কিন্তু বর্তমান সময়ের ভাইরাল একটা প্রোডাক্ট আর কি।
হুম, আচ্ছা,
কেন বলি, এটা বিভিন্ন নিরাপত্তা আইন শৃঙ্খলা দেখে সার্জে পুলিশের সার্জেন থেকে শুরু করে অনেক ভাইরা দেখেন এই বডি ক্যামেরাটা ইউজ করে, বা আর্মিতে ডিফেন্সের লোকরা ইউজ করে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, সামনে লাগানো থাকে।
এটা হচ্ছে আপনার এই মানে এটা দিয়ে আপনি লাইভ ভিডিও দেখতে পারবেন না।
হুম,
ধরেন যে কোনো একজনকে দেওয়া আছে সার্জেন, সে কি অফিস মানে কোথায় কি নিরাপত্তার কাজে সে কি করতেছে না করতেছে, তার বড় অফিসাররা অন্য দূর থেকে মনে করেন নজরদারি করতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মানে দুর্নীতি করতেছে নাকি আসলে সাপোর্ট দিচ্ছে, ডিউটিতে আছে, এই আর কি।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এই ধরনের মানে বডি ক্যামেরাগুলো আমাদের কাছে একটা হচ্ছে সিম সাপোর্টেড হয়, একটা আরেকটা হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড হয়।
হুম,
যেটা সিম সাপোর্টেড এটা হচ্ছে ছয় হাজার টাকা, আর যেটা ওয়াইফাই সাপোর্টেড এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। আমাদের
আচ্ছা, এটা শুধুমাত্র সার্জেনদের জন্য না, এটা সবার জন্য উপযোগী, ঠিক আছে, রাখতে পারেন।
সবার, হ্যাঁ সবার জন্য নিরাপত্তা, সিকিউরিটি গার্ড, যদি সিকিউরিটি গার্ড থেকে ব্যাংকের এটিএম এ যারা কাজ করতেছে,
এটাই বলতেছিলাম, এটিএম বুথ থেকে বাসাবাড়ির নিরাপত্তায় আপনি তার পকেটের মধ্যে লাগাই দেন, শার্টের মধ্যে লাগাই দেন, অল টাইম ডিউটি ঠিক মতো করতেছে কিনা আপনার এইখান থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নজরদারি রাখতে পারবেন, নজরদারি রাখতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, তারপরে
আচ্ছা, এই ধরনের বডি ক্যামেরার মধ্যে আরো কিছু বডি ক্যামেরা আছে যেগুলো হচ্ছে আমাদের দেখা যায়, এটা হচ্ছে আমাদের ম্যাগনেটিক। হ্যাঁ এটা এটাও কিন্তু আপনি কোথাও জায়গায় দেখেন, এটা দেখেন, এটা এই যে চুম্বকে দেখেন আটকে যাচ্ছে আর কি।
হুম, আটকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনি কোথাও দেখা যায় যে দিয়ে এটা দিয়ে ভিডিও করতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হলো সাড়ে চার হাজার টাকা। আর একটা আছে বি টোয়েন্টি ওয়ান, এটা তিন হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে।
এগুলো কেমন ব্যাকআপ হয়?
এগুলো মানে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন, ভিডিও করতে পারবেন আপনি।
পাঁচ থেকে ছয় ঘন্টা। মানে ওভারঅল এখানে দুই থেকে শুরু করে পাঁচ সাত ঘন্টা দশ ঘন্টা পর্যন্ত, একদিন পর্যন্ত ব্যাকআপের ক্যামেরাও আছে, তাই না?
আচ্ছা, এই ধরনের আমাদের কাছে আরো কিছু বডি ক্যামেরা আছে, যারা দেখা যায় সরাসরি লাইভ ভিডিও দেখতে চান আর কি, মানে ভিডিও কি হচ্ছে আর কি তারা দেখতে চান, তারা আমাদের কাছ থেকে ধরেন এটা নিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা মানে আমাকে দেখা যাচ্ছে আর কি আমি কি ভিডিও হচ্ছে আর কি, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটাও অনেক অনেকে ইউটিউব ভিডিও বা বিভিন্ন অনেকে ট্রাভেলে যায়, অনেক ধরনের ভিডিওগুলো রেকর্ড করে রাখতে চায়, সেক্ষেত্রে আমাদের এটা ইউজ করতে পারবেন।
এই দেখেন। তাছাড়াও অনেকে কিন্তু দরজায় ফিটিং করতে পারে, বাইরে থেকে কে আসলো এটা কিন্তু এই ভিতর থেকে দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি ভিতরে বসে আছেন, বাইরে কে আসলো, দরজায় কে নক দিল, আপনি কিন্তু এই ক্যামেরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
আচ্ছা, এরপরে আমরা একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, এটা হচ্ছে ক্যামেরা ডিটেক্টর বলে। ক্যামেরা ডিটেক্টর, ক্যামেরা ডিটেক্টরটা এমন একটা জিনিস, অনেকে দেখা যায় আমরা ট্রাভেল করতে গেছি কক্সবাজারের ফ্যামিলি সহ, দেখা যায় ওখানে একটা ছোট ক্যামেরা লাগাই রাখছে আর কি আপনার অজান্তে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি এই এই ডিটেক্টরটা দিয়ে ক্যামেরা ফাইন্ড আউট করতে পারবেন আর কি।
আচ্ছা,
এটা ক্যামেরা ছোট ছোট ক্যামেরাগুলো আপনি ফাইন্ড আউট করতে পারবেন, এটা ক্যামেরা ডিটেক্টর বলে আর কি। এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, নিরাপত্তার স্বার্থে।
আচ্ছা, নিরাপত্তার স্বার্থে আপনি ফ্যামিলি নিয়ে গেলেন, হোটেলে দেখলেন ক্যামেরা, একটা Spy Camera লাগানো আছে, হ্যাঁ, এটার নিরাপত্তার জন্য আপনি এটা নিতে পারেন, ঠিক আছে?
জি,
সব অপশনে রাখছেন ভাই আপনি।
সব অপশনে আমাদের কাছে পেয়ে যাবেন আর কি। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা বলে। অনেকে চায় মোটরসাইকেলের রানিং ভিডিও করতে, প্লাস দেখা যায় পানির তলে ভিডিও করতে, তাদের জন্য আমাদের কাছে এই অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা আর কি। এছাড়াও আমাদের কাছে আরো বেশ কিছু অপশন আছে, আপনারা আসলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে আরো দামি দামির মধ্যে নিলে, হ্যাঁ, অ্যাকশন ক্যামেরা।
জি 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 জি। আচ্ছা, আর এরপরে
কিন্তু এটা ভাই আপনি যে বলতেছেন আমার কাছে অ্যাকশন ক্যামেরা পঁচিশশো টাকা, এটা বিশ্বাসই হয় না। মানে মানুষে তো মনে করে অ্যাকশন ক্যামেরা গেলেই পঞ্চাশ ষাট হাজার টাকা, কিন্তু পঁচিশশো টাকায় পাওয়া যায়, কম বাজেটে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা কম বাজেটের মধ্যে আমাদের কাছে এর বাইরেও আরো কিছু দামি প্রোডাক্টও পেয়ে যাবেন।
এটা কি ভালো মতো চেহারাটা বোঝা যাবো তো ভাই?
অবশ্যই বোঝা যাবে ভাই, অবশ্যই বোঝা যাবে, অবশ্যই সবকিছু আপনারা দেখে নেবেন আর কি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এগুলো হচ্ছে জিপিআরএস বলে, মিনি জিপিআরএস যে প্রোডাক্ট, আপনার মোটরসাইকেলটা কোথায় আছে বা আপনার প্রাইভেট কারটা কোথায় আছে বা আপনার বাচ্চার স্কুল ব্যাগে যদি আপনি দিয়ে দেন আপনার বাচ্চাটা কোথায় যাচ্ছে, তাহলে আপনি কিন্তু মনে করেন নজরদারিটা রাখতে পারবেন।
হুম হুম
প্লাস দেখা যায় যে আপনি দেখা যায় কোনো জায়গায় অডিও শুনতে চাচ্ছেন আর কি দূর থেকে, সেক্ষেত্রে সিম সিমটা লাগাই দিলে এখন দূর থেকে ফোন করলে কিন্তু আপনার সমস্ত কথা কথোপকথনগুলো শুনতে পারবেন আর কি।
হুম, ও সেরকম, হ্যাঁ,
এটা হচ্ছে মিনি জিপিআরএস বলে, মাত্র তিন হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তিন হাজার টাকায় আপনার দোকান, ফ্যামিলি, সকল কিছু, সন্তানও নিরাপদ, ঠিক আছে?
জি জি, তিন হাজার টাকা নিয়ে
তিন হাজার টাকায় কোথায় যাচ্ছে, কি করতেছে, ক্লাস করতেছে কিনা, সবকিছু কিন্তু আপনি এই জিপিআরএস এর মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন।
দেখতে পারবেন। জি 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 জি।
আচ্ছা, তারপরে
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এগুলো হচ্ছে ভয়েস রেকর্ডার বলে আর কি। হ্যাঁ, অনেক সাংবাদিক ভাই বা আমাদের দৈনন্দিন কাজের ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে দেখা যায় আমরা বিভিন্ন ডকুমেন্ট হিসাবে দেখা যায় কথাগুলো রেকর্ড করে রাখতে চাই আর কি, সেই সব ভাইদের জন্য আমাদের কাছে এটা ভয়েস রেকর্ডারগুলো পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ কথাগুলো রাখতে চাই। হ্যাঁ হুম হুম
এটা একটা হচ্ছে পঁচিশশো টাকা, আর একটা হচ্ছে আমাদের চার হাজার টাকা। একটা সাত আট ঘন্টার মধ্যে অডিও রেকর্ড করতে পারবেন, আর একটা দুই তিন ঘন্টার মধ্যে অডিও রেকর্ড করতে পারবেন আর কি।
চার হাজার ব্যাকআপ দেবে। আচ্ছা হুম
হ্যাঁ, এরপরে আমরা যেটা দেখাবো এগুলো হচ্ছে ঘড়ি ক্যামেরা আর কি।
হুম
বিশেষ করে আমাদের কাছে অনেক সাংবাদিক ভাইরা আমাদের কাছে এগুলো চায় আর কি, বা অনেক ভাই দৈনন্দিন কাজের জন্য বিভিন্ন ডকুমেন্টারি সংগ্রহ করার জন্য আমাদের কাছ থেকে এই ঘড়িগুলো চায়।
হুম ঘড়ি।
দেখেন দেখা যায় যে বিভিন্ন মানে অডিও সহ ভিডিও রেকর্ড করে রাখতে পারবেন আর কি।
আচ্ছা, কারণ এগুলো তো সাংবাদিকরা সবসময় ঘড়ি ইউজ করে, সবাই ঘড়ি ইউজ করে, তাইলে একটা যদি থাকে সৌন্দর্য রইলো, পাশাপাশি নিরাপত্তা রইলো, তাই না?
জি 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 জি, সবাই ঘড়ি নিরাপত্তা রইল আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলে এটা হচ্ছে ছয় হাজার টাকা, এটা ছয় হাজার পাঁচশো টাকা, এটাও ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এই ধরনের ঘড়ির মধ্যে আরো কিছু ঘড়ি আছে। দেখুন এটা হচ্ছে টেবিল ঘড়ি ক্যামেরা বলে আর কি। এই দেখেন এটা টেবিল ঘড়ি ক্যামেরা, এটার আমরা একটা লাইভ ভিডিও আপনাকে দেখাই দেখাই দিব আর কি।
হুম
এই টেবিল ঘড়িটা আমাদের কাছ থেকে মাত্র সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন আর কি।
আচ্ছা, বাবা সন্তানকে পড়াইতে দিছে, এখন সন্তান রাতের বেলা টেবিলের মধ্যে বসে বসে টাইম দেখে না, মোবাইল টিপে, সেটা ধরার জন্য কিন্তু এই একটা জিনিস রাখতে পারেন। এটা একটা কথার কথা, এক্সাম্পল। আপনি যে কোনো জায়গায় রাখবেন, একটা টেবিলের উপর রাখেন বা ঘরের কোথাও রেখে দিলেন, সুন্দর, এটা কিন্তু বোঝা যাবে। আচ্ছা, কিভাবে কাজ করে একটু যদি দেখাই।
আচ্ছা দেখেন, এই দেখেন আপনি, আপনাকে আমি দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন, এই একদম মনে ফুল এইচডি কিন্তু, হ্যাঁ একদম ফুল full H D, full H D আপনি দেখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন, এই দেখেন, এই আপনার চেহারাটা আমি দেখাই দিলাম, একদম হ্যাঁ একদম ক্লিয়ার দেখতে পারবেন আর কি, ঠিক আছে।
বোঝাই যাচ্ছে কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা এইভাবে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি নজরদারিটা করতে পারবেন, যদি ওয়াইফের আন্ডারে এই ক্যামেরাটা থাকে আর কি। হ্যাঁ, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা নজরদারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা আমাদের কাছে পাঁচশো টাকা নিতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকায়।
এই ধরনের আরেকটা ঘড়ি পেয়ে যাবেন আর কি, যাদের বাজার একটু কম তারা তিন হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে, এটাও ডিজিটাল ক্লক শো করবে, প্লাস আইপি ক্যামেরা, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা নজরদারি রাখতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি আমরা দেখাবো এটা হচ্ছে হোল্ডার ক্যামেরা বলে। এটা বর্তমান সময়ের খুব পপুলার এবং মানে খুব মানে অনেকে যারা ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না আর কি, তাদের জন্য আমাদের এই ক্যামেরাটা পেয়ে যাবেন, হোল্ডার ক্যামেরা বলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটাতে আপনি লাইটও ফিটিং করতে পারবেন, এটা আইপি ক্যামেরা, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নজরদারি রাখতে পারবেন।
আচ্ছা, এইটা লাগাইলে ডাকাত ডাকাতি করে চলে যাবে, সব ভিডিও রেখে যাবে।
রেখে যাবে,
কারণ কি লাইটের মধ্যে যে এই ক্যামেরা আছে এটা কিন্তু কেউ বুঝবে না, ঠিক না?
কেউ বুঝবে না। জি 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 জি।
তাহলে এই হচ্ছে অবস্থা, আপনার ডকুমেন্ট সেভ থাকবে এই ক্যামেরার মাধ্যমে, ঠিক আছে?
আপনার এই ক্যামেরাগুলো প্রত্যেকটা ক্যামেরাই কিন্তু ধরেন আমি যেগুলো দেখাইলাম এগুলা কিন্তু মনে করেন এখন বর্তমান সময় সিসি ক্যামেরা আসি প্রথম কিন্তু চোর বলেন ডাকাত বলেন যারা প্রথম টার্গেট থাকে হচ্ছে আপনার সিসি ক্যামেরাটাকে নষ্ট করা, কিন্তু মানে এই ক্যামেরাগুলো একটা ক্যামেরাই খুঁজে পাবে না।
নষ্ট করা,
হ্যাঁ, আপনি কিভাবে নষ্ট করবে কিভাবে, এই জন্য আপনার নিরাপত্তার জন্য আপনি সিসি ক্যামেরার পাশাপাশি এই ধরনের একটা দুইটা ক্যামেরা কিন্তু লাগায় রাখতে পারেন রাখতে পারেন।
হ্যাঁ নষ্ট করবে কি, হ্যাঁ রাখতে পারেন, হ্যাঁ
আচ্ছা, মোটামুটি ছোট ছোট আইপি ক্যামেরাগুলো, Spy ক্যামেরাগুলো যেগুলো ছিল সবগুলো কিছু সম্বন্ধে আমরা ধারণা দিলাম আর কি।
হুম
এবার কিছু আইপি ক্যামেরা সম্বন্ধে ধারণা দিব।
আচ্ছা ওকে।
আইপি ক্যামেরাগুলো যেমন এগুলো হচ্ছে আমাদের ডল মিনি ক্যামেরা বলে, বাবু ক্যামেরা বলে, এগুলো হচ্ছে টু অডিও সহ থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু মুভিং করা যায় ফোনের মাধ্যমে।
হুম হুম মুভিং করবে।
আর ফোনের মাধ্যমে এটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
এরপরে যে ক্যামেরাটি একটা ডল মিনি ক্যামেরা বলে, এটাও কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং করা যায় আর কি, টু এ অডিও কথা বলা যাবে, কথা শোনা যাবে, এটা দুই হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এরপরে যে ক্যামেরা, এটা ক্যাট মিনি ক্যামেরা বলে আর কি, এটা ওয়াইড স্ক্রিন যাদের বেশি দরকার তাদের জন্য আমাদের এই ক্যামেরাটি মাত্র পঁচিশশো টাকা আমাদের কাছ থেকে নিতে।
হুম পঁচিশশো টাকায়।
জি, এরপরে যেটা এটা কিউ সেভেন বলে, কিউ সেভেন এটা আঠারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে স্মার্ট ডল মিনি ক্যামেরা বলে, এটা ওয়াইড স্ক্রিন যাদের বেশি দরকার তাদের জন্য আমাদের টু এ অডিও সহ কথা বলা যাবে, কথা শোনা যাবে, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন।
হুম আচ্ছা ভাই, ধরে ধরে বলে দেন, এখানে আমরা এইভাবে দেখাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে ফোর জি সিম, ডুয়েল লেন্সের four G SIM supported camera আর কি, এটা চার হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এটাও আমাদের কাছে হিউম্যান সেন্সর সহ ক্যামেরা, এটা প্রায় যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি দরকার আর কি তাদের জন্য এই ক্যামেরা প্রায় একদিনের বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আর কি।
মানে আপনি কারেন্ট একদিন নাই সমস্যা নাই, এইটাই আপনার একদিন টেনে নিয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা,
টেনে নিয়ে যাবে। জি জি, এটা দুই ধরনের, একটা হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড আর একটা হচ্ছে আপনার সিম সাপোর্টেড আর কি।
সিম সাপোর্টেড কোনটা কত?
যেটা ওয়াইফাই সাপোর্টেড সেটা সাড়ে পাঁচ হাজার, যেটা সিম সাপোর্টেড এটা হচ্ছে আপনার ছয় হাজার। আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে দুম ক্যামেরা বলে।
ছয় হাজার টাকা। হ্যাঁ হুম
অনেকে দোকানে শপে বা দেখা যায় যে সিঁড়ির রুমের মধ্যে লাগানোর জন্য এই দুম ক্যামেরাগুলো খুব কমফোর্টেবল আর কি, এটা আঠাশশো টাকা আমাদের কাছ থেকে নিত।
হ্যাঁ
এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে three antenna camera with LAN সহ আর কি, যারা মানে বাইরে থেকে আপনি নজরদারি রাখতে চান আর কি এবং নেটওয়ার্কের খুব ভালো ইয়ে চান, সরাসরি ল্যান্ডে কানেকশন দিবেন, তাদের জন্য এই ক্যামেরাটি এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ধরনের ফাইভ এন্টিনাটা পাওয়া যাবে মাত্র দুই হাজার টাকায়। এরপর আর একটা ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো আর কি, বর্তমান সময়ের খুব important camera, video calling camera আর কি। ভিডিও এখানে কিন্তু আপনার দেখা যায় যে আপনার বাবা মানে দেখা যায় বিদেশ থেকে ফোন দিয়ে আপনি আপনার বাবাকে দেখতে পারেন।
আচ্ছা
আমরা বর্তমান সময়ে কি আমরা কি করি, আমরা বাচ্চাদেরকে ফোন দিতে চাই না আর কি, ফোন দিলে দেখা যায় বাচ্চারা ফোনে আসক্ত হয়ে যায়।
হুম
আমি বলবো আপনার বাড়িতে এরকম একটা ভিডিও কলিং ক্যামেরা রাখেন, যেটা দিয়ে আপনি পৃথিবী মানে পৃথিবীর যে কোনো জায়গা থেকে বাসার নজরদারি রাখতে পারবেন, প্লাস ভিডিও কলে কথাটাও বলতে কথা বলতে পারবেন, ভিডিও কলিং কথা বলতে পারবেন আর কি।
মাশাল্লাহ, চমৎকার।
জি, এটা মাত্র চার হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চার হাজার টাকায়
চার আচ্ছা, এরপরে আমাদের কাছে কি বাল্ব পিটিজেপের ক্যামেরাগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে, এগুলো বাজারে কিন্তু অনেক ধরনের কপি চলে আসছে আর কি, যারা সস্তায় পেয়ে যাবেন বারোশো তেরোশো পনেরোশো টাকা, আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আর একটা ডুয়েল লেন্সেরটা পেয়ে যাবেন পঁচিশশো টাকা আর কি, সারা দেশে কোরিয়ার মাধ্যমে ডেলিভারি।
সারা দেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এই ক্যামেরাটি হচ্ছে ভিআর ক্যামেরা, একটা ক্যামেরা চারটা ক্যামেরা, ক্যামেরা একটা কিন্তু বাট ক্যামেরার কাজ করবে চারটা ক্যামেরা আর কি, ভিআর ক্যামেরা আর কি।
আচ্ছা
এই ক্যামেরাটা আমরা নিজেরাও ইউজ করি আর কি। হ্যাঁ, এটা ভিআর ক্যামেরা, এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, আবার ষোলোশো পঞ্চাশ টাকাও নিতে পারবেন।
হুম
এই ধরনের বাইশশো পঞ্চাশ টাকাও আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা, এরপরে এই ধরনের আউটডোর পিটিজেড ক্যামেরা, যারা মনে করেন বাইরে ঝড় বৃষ্টি বাদলের যাতে কোনো সমস্যা না হয় তাদের জন্য আমাদের আউটডোর পিটিজেড ক্যামেরাগুলো পেয়ে যাবেন। এগুলো বত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, আঠাইশশো টাকা নিতে পারবেন, তিন হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। আচ্ছা, এরপরে আমরা আরেকটি ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো। বিশেষ করে দেখা যায় প্রবাসে যারা থাকেন বা তারা দেখা যায় বিভিন্ন মাছের প্রজেক্ট করেন, তারপরে গরুর খামার করেন, কিন্তু সেই সব জায়গায় ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা নাই, প্লাস দেখা যায় ওয়াইফাইয়েরও কোনো ব্যবস্থা নাই, কিন্তু আপনি চাচ্ছেন পৃথিবীর যে কোনো বিদেশ থেকে আপনি নজরদারিটা রাখার জন্য, তাদের জন্য আমাদের এই ধরনের solar system P T Z four G SIM supported, four G SIM supported, four four G SIM supported camera আর কি।
ও আচ্ছা
এটা মানে সিমের মাধ্যমে অনলাইন করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নজরদারি রাখতে পারবেন। প্লাস এই ক্যামেরাটা হিউম্যান সেন্সর লাগানো আছে, ক্যামেরার সাথে যখন কেউ সামনে যখন কেউ চলে আসবে তখন কিন্তু অটোমেটিক নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে আর কি। হ্যাঁ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ক্যামেরা আর কি, প্রবাসী ভাই থেকে শুরু করে দেশের ভাইদের জন্য দেখা যায় বিভিন্ন প্রজেক্টের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট ক্যামেরা।
আচ্ছা,
এটা আপনার সোলার সিস্টেম, দিনের বেলা দেখা যায় সূর্যের আলোতেই চার্জ হবে আর কি, রাতে অটোমেটিক ব্যাট ইয়া দিয়ে চলতে থাকবে আর কি।
হুম হুম, মানে বিদ্যুৎ লাগবে না, ওয়াইফাই লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনার প্রতিষ্ঠান বা প্রজেক্ট নিরাপদ রাখবে, কারো উপর ডিপেন্ড করা লাগবে না, তাই না?
জি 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 এটা কাজ করবে।
আচ্ছা, এই ক্যামেরা এটা কাজ করবে, কেমন দাম তাইলে?
এটা প্রায় ধরলো সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা জি, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ সাড়ে নয় হাজার টাকা আমাদের পেয়ে যাবেন।
সাড়ে নয় হাজার টাকা পুরো প্যাকেজ, ফুল প্যাকেজ সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা, এর বাইরে আরেকটা কথা বলে দিই, এই ক্যামেরাগুলো হচ্ছে প্রত্যেকটা সিঙ্গেল ক্যামেরা, এক একটা জায়গার জন্য আপনি দেখা যায় একটা রুমের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। আর আপনারা অনেক ভাইরা আছে কি দেখা যায় পুরো বিল্ডিং বা পুরো প্রতিষ্ঠান কিন্তু আপনি দেখা যায় যে ক্যামেরার আন্ডারে আনতে চায়, তাদের জন্য কিন্তু আমাদের এই ধরনের সিসি ক্যামেরাগুলো দরকার আর কি। সিসি ক্যামেরাগুলো দরকার, এই ধরনের ডিভিআর দরকার আর কি, তাই মনিটর দরকার, হার্ড ডিস্ক দরকার।
আচ্ছা, হ্যাঁ, মনিটর দরকার, হ্যাঁ
তাই এইসব ক্ষেত্রে যদি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করেন, কার কয়টা ক্যামেরা দরকার, কারো আটটা দরকার, কারো দশটা দরকার, বারোটা দরকার, সেক্ষেত্রে আপনার কনফিগার করে মানে কত টাকা লাগতে পারে সে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মানে সেটার প্রাইসগুলো সম্বন্ধে ধারণা জি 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 জি।
সেই কনফিগারটা দিয়ে দিব, তারপরে আপনি ডিসাইড করবেন যে আপনি নিবেন কি নিবেন না, ঠিক আছে? তো দর্শক আপনারা দেখলেন এখানে প্রচুর আইটেম আছে, ভিডিও লং হয়ে যায় তাই আপনারা দেখতে চান না, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন, আর পুরো না ভিডিও দেখে কেউ ফোন দিবেন না। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।